শীতকালীন পিঠাপুলির আয়োজনে আমার আজকের পর্বে থাকছে ঝাল পুলি পিঠা। পিঠা বলতে আমরা সাধারণত মিষ্টি পিঠাটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, কিন্তু অনেকেই সুগারের ভয়ে কিন্তু মিষ্টি পিঠাটা খেতে চায় না, যেহেতু সুগারটা মানুষের শরীরের জন্য ক্ষতিকর। তো যারা সুগারের ভয়ে পিঠাটা খেতে চায় না, আজকের রেসিপি তাদের জন্য। আশা করছি রেসিপি ভালো লাগবে। এবার পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে পিঠার ভিতরের পুরটাকে তৈরি করে নিব। এর জন্য প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে কিছুটা সময় একটু ভেজে নিয়েছি। এবার সামান্য পানি অ্যাড করব এখানে, যেহেতু গুঁড়া মশলাটা সরাসরি দিব তাই পানিটা একটু দিতে হবে। আর এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়েছি কিছু গোটা মশলা, গরম মশলা, আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর আদা রসুনের পরিমাণটা আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আদা রসুনের পরিমাণটা চিকেনে দিলে ফ্লেভারটা ভালো আসবে। মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ চিকেন কিমা দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই অরিজিনাল চিকেন থেকে আমি একটু থেতলে নিয়ে তারপরে কিমাটা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সরাসরি চিকেন কিমাটাও ইউজ করতে পারেন, কিন্তু গোটাটা দিলে একটু খেতে ভালো লাগবে, দানা দানা থাকবে। একটু কষিয়ে নিয়েছি, আর কষিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে না থাকলে কোনো দরকার নেই। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি চিকেনটাকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এটাকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আবারও কিছুটা সময় একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আর চিকেনটাকে একটু ভাঙা ভাঙা করে দিব এভাবে। এ পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করব। যেহেতু এই চিকেনটা একটু গোটা গোটা আছে তাই পানি দিয়ে অবশ্যই একটু সিদ্ধ করে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করব চিকেনটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য, আর পানিটা একদম শুকিয়ে নেব। ঢাকনাটাকে খুলে নিয়েছি, আর ইতিমধ্যে চিকেনের পানিটা শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু চিকেনটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে, কোনো রকম কোনো পানি রাখা যাবে না। আর আমি সম্পূর্ণ ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি চুলা থেকে। এবার পিঠার খামিরটাকে তৈরি করার জন্য একটা মিক্সিং বলে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নিব। মাখানোর পরে দেখা যাবে এটা কিন্তু একটু ঝুরা ঝুরা হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে এখানে পানি দিয়ে খামিরটাকে তৈরি করতে হবে।
যদি হাতের সাহায্যে এভাবে পাতলা হয়ে আসে সেক্ষেত্রেই কিন্তু বুঝতে পারবেন আপনার আটাটা মাখানো পারফেক্ট হয়েছে। আর এখানে আমি একদম কুসুম গরম পানি নিয়েছি, খুব বেশি গরম পানি দেওয়া যাবে না, হালকা কুসুম গরম পানি নিতে হবে। এবার অল্প অল্প করে পানি দিব আর একটা খামির তৈরি করে নিব। খামিরটা জাস্ট এরকম হবে, আমরা নর্মালি যেভাবে রুটিটা তৈরি করি ওরকমই হবে। খুব বেশি মানে পাতলাও করা যাবে না বা একদম বেশি শক্ত করারও কোনো প্রয়োজন নেই। একটু নরম হলে কিন্তু পিঠাটা খুব ভালো হবে না। তো খামিরটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে বা আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি আটাটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এভাবে করে আমি ছিঁড়ে নিচ্ছি। এতে করে কিন্তু পিঠাটা অনেক স্মুথ হবে, মানে নরম হবে। আর পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু পিঠাটা একদম নরম থাকবে। মানে যেরকম আটা দিয়ে পিঠাটা তৈরি করলে পিঠাটা ঠান্ডা হলে কিন্তু ছিঁড়া যায় না, বাট এই পিঠাটা একদমই নরম থাকবে। এখন উপর থেকে একটু তেল মেখে নিয়ে এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দিব পুরোপুরি তিরিশ মিনিটের জন্য। তবে আপনাদের হাতে সময় না থাকলে না রাখলেও চলবে, তবে এভাবে রেখে দিলে আপনার পিঠাটা মানে উপরে যে ইয়াটা থাকবে, পরোটা থাকবে, ওটা খেতে খুবই মজার হবে আর খুবই ক্রিস্পি হবে। তো আমি একদম তিরিশ মিনিট পরেই কিন্তু ঢাকনাটাকে খুলে নিয়েছি। খামিরটাকে এখন আমি আরও বেশ কিছুটা সময় একটু মুথে নিব। এভাবে যদি খুব ভালো করে মুথে নেন তাহলে কিন্তু আমি আবারও বলছি পিঠাটা কিন্তু খুবই মজার হবে, খুবই ক্রিস্পি হবে আর পিঠাটা শক্ত হয়ে যাবে না। আমি কিন্তু তারপরে লাস্ট পর্যায়েও কিন্তু আমি অনেকটা সময় এটাকে এভাবে ছিঁড়ে ছিঁড়ে খুব ভালো করে একদম মুথে নিয়েছি। এবার খামিরটাকে কেটে কেটে টুকরো করে আমি এটাকে ঢেকে রাখছি। যেহেতু পিঠাগুলো তৈরি করতে একটু সময় লাগবে, উপর থেকে যাতে ড্রাই না হয়ে যায় এজন্য ঢেকে রাখতে হবে। আর এখানে কিন্তু আমি পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি, কোনো অবস্থাতেই কিন্তু গরম পুরটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আটাটার সঙ্গে একদম মিশে যাবে আর মানে রুটিটা ছিঁড়ে যাবে। তো আমি যে খামিরগুলো কেটে রেখেছি ওখান থেকে একটা পিস নিয়ে আমি তিন টুকরা করে নিচ্ছি। এভাবে করে আমি রুটিগুলো তৈরি করে নিব, মানে ছোট ছোট করে রুটি তৈরি করব। তবে রুটির সাইজটা কিন্তু খুব বড় করছি না, আমি প্রথম অবস্থায় মানে ইজিভাবে করার জন্য ছোট ছোট সাইজ করেই আমি পিঠাগুলাকে কেটে নিব। তবে আপনাদের যার যেরকম সুবিধা সেভাবেই কাটতে পারবেন এই পিঠাগুলাকে। আমি যে এভাবে কাটছি এভাবেই কাটতে হবে এরকম কোনো কথা নেই। আর দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু আমি একদম পাতলা করি না, একটু মোটা অবশ্যই রাখতে হবে। একদম পাতলা করলে কিন্তু মানে পুরটা কিন্তু বের হয়ে আসবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই। যেহেতু পিঠাটা তেলে দেওয়ার পরে কিন্তু অনেকটা ফুলে যাবে। তো এখান থেকে প্রথমে আমি ওটা নিয়ে কিছুটা দিয়ে দিয়েছি আর তারপরে পানি দিয়ে কিন্তু আমি চার সাইডটাকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি, যেখানে মানে কাটা পড়বে, যাতে করে মানে পিঠাটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে না যায়। এই জন্য অবশ্যই কিন্তু পানিটা দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে এভাবে।
আর আমি একটা কাটারের সাহায্যে কিন্তু পিঠাটাকে কেটে নিচ্ছি যাতে করে একটু সুন্দর দেখা যায়। আর আপনাদের কাছে যদি কাটার না থাকে হাত দিয়েও করতে পারবেন। তো পিঠাটা তৈরি করতে যেহেতু সময় লাগবে তাই এই প্লেটে আমি পিঠাগুলোকে রাখবো। তো প্লেটে একটু তেল মেখে নিচ্ছি যাতে করে প্লেটে কোনোভাবেই পিঠাগুলো লেগে না যায়। এভাবে করে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নিব। এবার আপনি কাটার ছাড়াও মানে কুশি কাটা ছাড়াও কীভাবে আপনি পিঠাটা তৈরি করবেন সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু অনেকের কাছে কিন্তু এই ছাঁচটা বা কাটারটা থাকে না, তো চাইলে আপনারা এভাবে করেও কিন্তু পিঠাটা হাত দিয়ে তৈরি করতে পারবেন। যেভাবে করে আমরা নর্মালি যে পুলি পিঠাটা তৈরি করি ওভাবে করেই আপনারা তৈরি করতে পারবেন। তো এটাও আমি আরেকটা কাটার দিয়ে তৈরি করে দেখাচ্ছি কিভাবে আপনি আমি মানে একদম ঝটপটভাবেই কিন্তু পিঠাটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে কিভাবে তৈরি করি পিঠাটা একটু দেখে নেন। জাস্ট ওভাবে কিন্তু রুটিটাকে বেলে নিয়েছি আর মাঝখানে পুরটা দিয়ে চারপাশে পানি দিয়ে তারপরে বন্ধ করে দিব। আর চেষ্টা করবেন অবশ্যই এভাবে পানিটা দেওয়ার জন্য, এতে করে কিন্তু পিঠাটা তেলে দিলে একদম ফেটে যাবে না, ফেটে যাওয়ার কোনো চান্সই থাকবে না। আর এবার কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিতে পারেন আপনারা। আর যদি কাঁটা চামচটাও আপনার কাছে মানে ইজি মনে না হয় তাহলে এভাবে করে বন্ধ করে দিতে পারেন। তবে অবশ্যই প্রতিবার কিন্তু পানি দিতে হবে, পানি না দিলে কিন্তু পিঠাটা খুলে যাবে। আর এবার যদি ইজিভাবে করতে চান এক্ষেত্রে কিন্তু বড় একটা রুটি একবারে মানে বেলে নিয়ে তারপরে কিন্তু তিনটা চারটা পিঠাই কিন্তু একবারে কাটা যায়। যে এভাবে কিন্তু আমি বড় পিঠা মানে বড় রুটি করে তারপরে কিন্তু পিঠাগুলো কেটেছি, এতে করে আরও ইজি হয়। তো যার যেরকম সুবিধা সে সেরকমভাবে পিঠাটা কেটে নেবেন, ধরা বাঁধা কোনো নিয়ম নাই। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বাট আমি চেষ্টা করেছি একদম এ টু জেড পারফেক্টভাবে তুলে ধরার, যাতে করে আপনারা খুব ইজিলি এভাবে পিঠাটা তৈরি করতে পারেন। আর ইতিমধ্যে কিন্তু আমার অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, আরও আগে একবার তুলে তৈরি করেছি, সেটাকে ভেজে নিয়েছি। এবার পিঠা ভাজার জন্য চুলায় প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়েছি। আর এই পিঠাটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, এটা কম বেশি আমরা সবাই জানি। আর পিঠাগুলাকে তেলটা গরম হলেই কিন্তু পিঠাগুলাকে দিতে হবে। প্রথমে চুলার আঁচটা বাড়ানো থাকলে পিঠাটা দেওয়ার পরে একটু পরে মানে তিরিশ সেকেন্ড পরেই আপনাকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে দিতে হবে। যেহেতু রুটিগুলো একটু মোটা মোটা সাইজ করা, তো পিঠাটাকে মিডিয়াম আঁচে করেই ভাজতে হবে যাতে করে দুইটা সাইডে সুন্দরভাবে ভাজা হয় আর রুটিটা একদম মানে খুব সুন্দরভাবে ভাজা হয়। আবার পিঠাটা কিন্তু পুরোপুরি ভাজার জন্য ওয়েট করা যাবে না, তাহলে একটা পাশ একদম ফুলে ডাবল হয়ে যাবে। তো অল্প ভাজা হলেই এটাকে উল্টিয়ে দিতে হবে। তারপরে কিন্তু ভাজা হতে থাকলে আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে তিন চারবার করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। যদি আপনি মনে করেন একবারে দিয়ে দিয়েছি, এক পাশ ভাজা হলে অন্য পাশ ভাজবেন, কিন্তু তাতে করে পিঠাটা ভালো হবে না, এক পাশ একদম ফুলে ডাবল হয়ে যাবে। আর এ পর্যায়ে পিঠাগুলোকে আমি তুলে নিয়েছি। আর বাকি এক ব্যাচ আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা ওয়েট করেন যে ভেজে তারপরে নামাবো। আর আমি একটু দেখিয়ে দিলাম, আমি কিন্তু প্লেটে তেল মেখে রেখেছিলাম, এতে করে কিন্তু একদমই লেগে যায়নি একটা পিঠাও।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই পিঠাটা একটু লাস্টে উল্টিয়েছিলাম, এর জন্য এক পাশ একদম ফুলে গেছে। তো সব পিঠাগুলোকে আমার এখানে ভাজা হয়ে গেছে আর আমি একটা প্লেটে তুলে নিয়েছি, টিস্যু পেপারের উপরে রেখেছি যাতে করে অতিরিক্ত তেলটা অবজার্ভ হয়ে যায়। আর একটা পিঠা আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি। আমি শীতকালীন পিঠাপুলির আয়োজনে যত পিঠা তৈরি করেছি এর মধ্যে এই পিঠাটাই শুধু আমার হাজব্যান্ড অনেক মনোযোগ সহকারে খেয়েছে, কারণ সে মিষ্টি পিঠা একদমই পছন্দ করে না। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।